দর্শক, বাংলাদেশের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করেছেন। হতেই পারত এই খবর সাংঘাতিক আলোড়ন সৃষ্টি করা, একজন উপদেষ্টা কেন পদত্যাগ করবেন, কি কারণ, জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন এবং অবশ্যই সাহসী, এটা অনস্বীকার্য, ইতিহাসে লেখা থাকবে তাদের নেতৃত্ব, সেই সময়কার তাদের ভূমিকা, সবকিছু লেখা থাকবে। এবং এখন পর্যন্ত সেই জুলাই অভ্যুত্থান বলি, 5 আগস্টের পরবর্তী তাদের কর্মকাণ্ড, সেগুলো লেখা থাকবে। নাহিদ ইসলামের পদত্যাগ বাংলাদেশে খুব সেন্সেশনাল কোনো পরিস্থিতি তৈরি করেছে? হতেই পারত, খুব সেন্সেশনাল, একজন বীর, একজন যোদ্ধা, তিনি একটি নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন, দেশের ভবিষ্যৎ কাণ্ডারি নেতৃত্ব হওয়ার জন্যই তো, নাকি? সেটা একটা অনেক বেশি রকম আলোড়ন সৃষ্টি করার ব্যাপার হতে পারত। আচ্ছা, সেটা হয়েছে কি হয়নি সেটা পরে বলছি, আমরা একটু খবরটার দিকে নজর দিই এবং তার প্রতিক্রিয়াটা আমরা একটু জেনে নেই। এটা পূর্ব নির্ধারিত ছিল। সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন, তাই পদত্যাগ করেছি নাহিদ ইসলাম। সদ্য পদত্যাগ করা মানে আমি 25 ফেব্রুয়ারি 2025-এ যখন কথা বলছি তখন তিনি পদত্যাগ করেছেন। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আমি মনে করেছি সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন, তাই পদত্যাগ করেছি। আমি পদত্যাগ জমা দিয়েছি, সব কমিটি থেকে ইস্তফা দিয়েছি। খুবই ঠিক আছে, ভালো খারাপ পরে বিবেচনা করবেন আপনারা, সময় বিবেচনা করবেন। তিনি করেছেন। মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন। নাহিদ বলেন, গণঅভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে 8 আগস্ট গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে তিনজন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেই। তখন দেশের জাতীয় নিরাপত্তা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দায়িত্ব গ্রহণ করা আমাদের কাছে মনে হয়েছিল যৌক্তিক। গত 6.5 মাসের পরিপ্রেক্ষিতে সরকার কাজ করছে, হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনো পাইনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে সরকারের একটা স্টেবিলিটি এসছে। সত্যিকার অর্থে কি তাই? নাহিদ আরও বলেন, ব্যক্তিগতভাবে মনে করি সরকারের বাইরে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তি উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন বলে সদ্য পদত্যাগ করার উপদেষ্টা বলছেন। রাজপথে রাজনীতিবিদদের আর কোনো কাজ নেই, রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছেন, তাই তো নাহিদ ইসলামকে উপদেষ্টা পদ ছেড়ে রাজপথে আসতে হবে। আচ্ছা, এক জায়গায় তিনি বলছেন সরকার স্টেবল, আবার তিনি বলছেন দেশের বর্তমান যে পরিস্থিতি তাকে তাকে রাজপথে আসতে হচ্ছে। যাই হোক, তিনি বলেন, আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের যে আকাঙ্ক্ষা করি সে আকাঙ্ক্ষার জন্য এবং গণ অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করছি সরকার থেকে সরকারের বাইরের রাজপথে আমার ভূমিকা বেশি হবে। বাইরে যে আমাদের সহযোগী যোদ্ধা রয়েছে তারাও এটি চান। এর পরিপ্রেক্ষিতে আজকে মূলত পদত্যাগপত্র জমা দিয়েছি। এটা অনেক আগের পরিকল্পনা। 28 ফেব্রুয়ারি নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। মহাসমারোহে তারা চেষ্টা করছেন সারা দেশ থেকে বহু লোকজন আনবেন, এনে তারা নতুন যাত্রা শুরু করবেন। কথা হলো ছোট্ট একটা জায়গায়, ওই যে আজ পর্যন্ত আমি সরকারে, আজ সকাল পর্যন্ত বিউটিফুল মর্নিং, আমি সরকারের উপদেষ্টা, এবং শুধু জেনতেন উপদেষ্টা না, সরকার পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ছাত্ররা যারা ব্যাকগ্রাউন্ডে আছে তাদের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা।
এই পদত্যাগপত্রটা দিয়েই আমি একটা দলের প্রধান। বলেন দেখি, এই যে সচিব আমলা টামলা তাদেরকে বলা হতো, পুলিশের আইজিপি, যে আজকে পদত্যাগ করে কালকে যদি সে মন্ত্রী এমপি হয়, এমপি ইলেকশন করে, তাহলে এই ক্ষমতায় থাকা অবস্থায় তার যা যা করার, তার এলাকায় উন্নয়ন, এটা সেটা অনুদান, নাহিদ ইসলাম ধরেন তার দেন নেই। কিন্তু ওই যে দলটা হচ্ছে, যেটা প্রকাশ করতে যাচ্ছে, এই দল কি কি মেকানিজমে সামনে বিশেষ বিশেষ সুবিধা পেতে পারে, সেই কাজটি যে তিনি করে আসেননি, এই নিশ্চয়তা কে কিভাবে পাবে বা কে সে বিশ্বাস রাখতে পারবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.